জামিআ তিরমিজির 2004 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিস মানুষকে অধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়? কোন জিনিস মানুষকে অধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করাবে? ক্বালা তাকওয়াল্লাহ। আল্লাহর রাসূল বললেন, এক নম্বর আল্লাহ ভীতি। এক নম্বর কি? মানে সব সময় এটা মনে রাখতে হবে আল্লাহ আমাকে দেখছেন। সুদ খাওয়ার সময় যদি মনে হয় আল্লাহ দেখেন, ঘুষ খাওয়ার সময় যদি মনে হয় আল্লাহ দেখেন, জিনা করার সময় যদি মনে হয় আল্লাহ দেখেন, তাহলে সুদ খাওয়াও যাবে না, ঘুষ খাওয়াও যাবে না, মানুষের মাল আত্মসাৎ করাও যাবে না, জিনা করাও যাবে না। খারাপ চ্যাটিং করছেন মোবাইলে অন্য নারীর সাথে, যদি মনে হয় আল্লাহ আমার এই চ্যাটিংগুলো, এই লেখাগুলো দেখছে, হোয়াটসঅ্যাপে কি লেখি, মেসেঞ্জারে কি লেখি, ইমুতে কি লেখি, এটা আল্লাহ দেখছেন, তাহলে কি এই খারাপ কথাগুলো লেখা যাবে? এই জন্য আল্লাহ রসুল বললেন, এক নম্বর তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি। দুই নম্বর ওয়া হুসনুল খুলুক, উত্তম চরিত্র। তাহলে আমার সাথে একটু বলেন, অধিক পরিমাণে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে কয়টি জিনিস? এক নম্বর বলেন আল্লাহ ভীতি, দুই নম্বর উত্তম চরিত্র, দুই নম্বর উত্তম চরিত্র। ওয়ান আকতারিম মা ইউদখিলিন নাস আন-নার। আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিস মানুষকে অধিক পরিমাণে জাহান্নামে প্রবেশ করিয়ে দেয়? কোন জিনিস জাহান্নামে প্রবেশ করিয়ে দেয়? আল্লাহর রাসূল বললেন, আল ফামু ওয়াল ফারজ। এক নম্বর জিহ্বা মানুষকে অধিক পরিমাণে জাহান্নামে প্রবেশ করিয়ে দেয়। দুই নম্বর যৌনাঙ্গ অধিক পরিমাণে জাহান্নামে প্রবেশ করিয়ে দেয়। আমার সাথে বলেন, কোন দুই জিনিস জাহান্নামে অধিক পরিমাণে প্রবেশ করাবে? এক নম্বর জিহ্বা, দুই নম্বর যৌনাঙ্গ। কারণ জিহ্বা দিয়ে মিথ্যা বলা হয় কি হয় না? জিহ্বা দিয়ে গালি দেওয়া হয় কি হয় না? জিহ্বা দিয়ে খারাপ আলোচনা চলে কি চলে না? চলে। পরের নিন্দা চলে কি চলে না? সব কোন দিক দিয়ে? এই জিহ্বা দিয়ে। আর দ্বিতীয় নাম্বার যৌনাঙ্গ। এই যৌনাঙ্গ দিয়ে আমাদের বিভিন্ন জিনা হয় কি হয় না?
এই জন্য রাসূলুল্লাহর আরেকটি হাদিস, সহিহ বুখারীর 6474 নম্বর হাদিস, আন সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমানু লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার জন্য দুটি জিনিসের দায়িত্ব গ্রহণ করবে, কয়টি জিনিসের দায়িত্ব? দুটি জিনিসের দায়িত্ব গ্রহণ করবে, আমি নবী তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। এক নম্বর, মা বাইনা লিহিয়াইহি, জিহ্বার দায়িত্ব গ্রহণ করো আমার পক্ষ থেকে, আর যৌনাঙ্গের দায়িত্ব গ্রহণ করো আমার পক্ষ থেকে, আমি নবী তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। জিহ্বাকে যদি হেফাজত করি আর যৌনাঙ্গে যদি হেফাজত করি, শুধুমাত্র স্ত্রীর সাথেই আমি কি করলাম, মিলামিশা করলাম, সহবাস করলাম, আমার চাহিদা পূরণ করলাম, একটা দিয়া হয় না, চারটা পর্যন্ত ইসলাম সুযোগ রাখছে, আপনি চারটা পর্যন্ত করেন, এরপরেও পর নারীর দিকে যাবেন না।
আমি কি করলাম? চাহিদা পূরণ করলাম। একটা দিয়ে হয় না, চারটা পর্যন্ত চারটা পর্যন্ত করেন, এরপরেও পর নারীর দিকে যাবেন না।
একের অধিক আপনার প্রয়োজন হতেই পারে।
একের অধিক আপনার প্রয়োজন হতেই পারে।
আপনার যদি আল্লাহ তাআলা ওই কি রাখেন, ক্ষমতা দিয়ে রাখেন, সামর্থ্য দিয়ে রাখেন, আপনি করবেন, ইসলাম তো বাধা দেয় নাই।
যদি আল্লাহ তাআলা ওই কি রাখেন, ক্ষমতা দিয়ে রাখেন, সামর্থ্য দিয়ে রাখেন, আপনি করবেন। ইসলাম তো বাধা দেয়।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।
কতটা জরুরি। এখানে আমার মূল উদ্দেশ্য হুসনুল খুলুক আমাদেরকে অধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করাবে, উত্তম চরিত্র।
আমার মানে জান্নাতে উত্তম চরিত্র।